মালদায় ধারাবাহিক সোনার দোকানে চুরির ঘটনা এবারে গ্যাস কাটার দিয়ে দোকানের শাটার কেটে একাধিক তালা ভাঙার পর দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ঘটনাটি ইংলিশ বাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের চন্ডিপুর এলাকায় জানা যায় সংশ্লিষ্ট এলাকার রাস্তার ধারেই গ্রাম পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বে তাপস সাহা নামে এক ব্যবসায়ীর সোনার দোকান রয়েছে গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা তালা ভেঙে এবং শাটার কেটে সোনার দোকানে চুরি করে সোনা এবং চাঁদি মিলিয়ে প্রায় দু লক্ষ টাকার অলঙ্কার ছিল প্রমাণ লোপাট করতে দোকানে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা স্থানীয়দের অভিযোগ এই দিন সাথে সাথে এলাকায় একটি পাইপের দোকানে চুরি হয়েছিল একই সাথে তারপর আবার এই ঘটনা তারা আতঙ্কে রয়েছে মানুষ তো আতঙ্কে রয়েছে আমার তো মঙ্গলবার রাত্রে বৃষ্টির রাত্রে আমার সাঁতার কেটে যা হোক দোকানে চুরি আবার দুদিন পরে আবার স্বর্ণকারের দোকানে চুরি তো মানুষ তা তোমুকেই এখন প্রশাসন কী করবে এখন প্রশাসন দেখছি পুলিশ পুলিশ তো নিজের কাজ করছে আমরা তো থানায় ডায়েরি করেছি পুলিশ কি এলাকায় ঘুরছে যাতে রাম পুলিশ কথা বলতে কীভাবে আপনি আপনার